দু হাজার ষোলো সালে এসএসসির শিক্ষক নিয়োগ নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল সেই মামলায় কলকাতা হাইকোর্ট সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দেয়। এর ফলে চাকরি হারান পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। এছাড়া আলাদা করে মামলা করে রাজ্যের শিক্ষা দফতর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদও। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। এর আগে supreme court চাকরি বাতিলের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। বৃহস্পতিবার চূড়ান্ত রায় দিল দেশের শীর্ষ আদালত। তাতে চাকরি গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর। দেখে নেওয়া যাক এই মামলার শুরু থেকে শেষ। নিয়োগ দুর্নীতি হয়েছে জানিয়ে কলকাতা হাইকোর্টে পিটিশন জমা দেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পরবর্তীতে হাইকোর্টের পর্যবেক্ষণে কলকাতা পুলিশ এবং রাজ্য স্কুল সার্ভিস কমিশন এই নিয়োগ নিয়ে তদন্তে নামে এবং তাতে ব্যর্থ হয়। দু হাজার একুশ সালের নভেম্বরে এই মামলার তদন্ত ভার দেওয়া হয় সিবিআই এর হাতে। সিবিআই এরপরে সুপ্রিম কোর্টকে জানায় যে school service commission O M R sheet scan করতে দিয়েছিল নাইসা কমিউনিকেশনকে। এই নাইসা কমিউনিকেশন এই কাজটা দেয় নয়ডা ডেটা স্ক্যানটেক সলিউশন নামের এক প্রতিষ্ঠানকে। পরে সিবিআই ভারতের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চকে জানায় যে এই সময় নাইসা কমিউনিকেশন এবং ডেটা স্ক্যানটেক সলিউশন এই উত্তরপত্রের ডিজিটাল কপি নিলেও এর হার্ড কপি থেকে যায় স্কুল সার্ভিস কমিশনের কার্যালয়। একই সাথে তাদের দেওয়া হয় সমস্ত বিষয় অ্যান্সার কি। এই হাত বদলের হদিশ পাওয়া যায় স্কুল সার্ভিস কমিশনের সেই সময় সার্ভার ডেটাবেসে। তাই সেই নথি বাজেয়াপ্ত করেছে সিবিআই। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে নাইসার কর্মচারী পঙ্কজ বানসালের বাড়ি থেকে উদ্ধার করা হয় তিনটি হার্ড ডিস্ক, যাতে উত্তরপত্রের বহু তথ্য ছিল। এরপরে সিবিআই জানায় কমিশনের ডেটাবেস থেকে প্রাপ্ত নম্বরের তালিকা এবং বানসালের ডেস্ক থেকে প্রাপ্ত নম্বরের তালিকা মিলিয়ে দেখা যায় বহু ক্ষেত্রে গরমিল আছে। কোর্টের প্রশ্নের মুখে সিবিআই জানায় যে কমিশনের সার্ভার ডেটাবেসের রেজাল্ট এবং বানসালের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বহু চাকরির প্রার্থীর নম্বর বেআইনিভাবে বাড়িয়ে তাদের পাশ করিয়ে দেওয়া হয়েছে, তাদের চিহ্নিত করা হয়েছে। supreme court সেই সময় অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করে যে সমস্ত বেআইনি পরীক্ষার্থীদের চিহ্নিত করেছে তাদের বেতন ফেরত দিতে হবে। একই সঙ্গে supreme court সিবিআইকে নির্দেশ দেয় তদন্ত চালিয়ে যেতে হবে, কারণ কোনো সরকারি আধিকারিক জড়িয়ে আছেন কিনা তা খতিয়ে দেখা দরকার। তবে কোনো দমনমূলক পদক্ষেপ বা জোর জবরদস্তি করা যাবে না।
এদিকে কলকাতা হাইকোর্ট সিবিআইকে নির্দেশ দেয় তদন্ত এবং জিজ্ঞাসাবাদ করতে সেই সমস্ত পরীক্ষার্থীদের যারা এই প্যানেলে বাতিল বা খালি ওএমআর শিট জমা দিয়েও নিয়োগপত্র পেয়েছেন। এমনকি সরকারি আধিকারিকদের যুক্ত থাকার বিষয়টিও যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করতে হবে, কারণ যারা বেআইনিভাবে আসন সংখ্যা বাড়িয়ে এই কারচুপির প্রশ্রয় দিয়েছে তাদের চিহ্নিত করা দরকার। এরই মাঝে দু হাজার বাইশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্ট সরকারি এবং সরকার পোষিত সমস্ত স্কুলের দু হাজার ষোলো সালের সমস্ত নিয়োগ বাতিল করে দেয়। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার দেশের শীর্ষ আদালতে যায়। অবশেষে supreme court প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেই নিয়োগ বাতিল করল। Bureau report, the wall.